তুমি কি জানো, আজ যেই ঘরের দিকে সারা পৃথিবীর মুসলমান নামাজ পড়ে, সেই ঘর কাবা শরীফ একসময় ছিল নিস্তব্ধ মরুভূমির মাঝে একটি পাথরের স্তূপ মাত্র। আজ আমরা ফিরে যাব হাজার হাজার বছর আগের সেই সময়ে, যখন আল্লাহর এক প্রিয় নবী ইব্রাহিম আলাইহিসসালাম নিজের হাতেই গড়ে তুলেছিলেন পৃথিবীর প্রথম এবাদতের ঘর কাবা। ইব্রাহিম আলাইহিসসালাম তখন বৃদ্ধ, কিন্তু তার হৃদয় তখনও তারুণ্যের মতো তেজে ভরা, কারণ তার হৃদয়ে ছিল আল্লাহর ভালোবাসা, যা বয়সকে থামাতে পারে না, ক্লান্তিকে হারাতে পারে না। তার পাশে ছিলেন প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালাম, যিনি ছিলেন বহু বছরের দোয়ার ফল, এক অবিশ্বাস্য নিয়ামত, যার আগমনে পিতামাতার জীবনে নেমে এসেছিল আলোর ঝলক। একদিন আল্লাহ তাকে আহ্বান জানালেন, হে ইব্রাহিম, এই নির্জন উপত্যকায় আমার ঘর নির্মাণ করো, যাতে মানুষ আমার নাম উচ্চারণ করে আমার ইবাদতের জন্য একত্র হয়। এই নির্দেশ ছিল না কোনো সাধারণ কাজের আহ্বান, এটি ছিল মানব ইতিহাসের প্রথম কেন্দ্রীয় ইবাদতের ঘর নির্মাণের আদেশ, আল্লাহর ঘর, যা চিরকাল পৃথিবীর হৃদয়ে থাকবে। ইব্রাহিম আলাইহিসসালাম বিন্দু মাত্র দ্বিধা করলেন না। তিনি জানতেন আল্লাহর আদেশ মানে চূড়ান্ত বিশ্বাস, প্রশ্ন নয়, দ্বিধা নয়, কেবল আত্মসমর্পণ। তাই তিনি এগিয়ে গেলেন সেই নির্জন উপত্যকার দিকে, যেখানে আজ দাঁড়িয়ে আছে মসজিদুল হারাম। তখন সেখানে কিছুই ছিল না, না পানি, না ছায়া, না মানুষ, শুধু নীরবতা আর অনন্ত তাপ। পথে পথে তার মুখে ছিল আল্লাহর নাম, আর চোখে এক অনন্য প্রশান্তির আলো। ইসমাইল আলাইহিসসালাম তখন তরুণ, কিন্তু পিতার পাশে দাঁড়িয়ে বুঝতে পারছিলেন তারা যা করতে যাচ্ছেন তা কোনো স্থাপনা নয়, এটি এক চিরন্তন নিদর্শন, যার আলো ছড়িয়ে পড়বে কেয়ামত পর্যন্ত। তারা শুরু করলেন কাজ। প্রথমে বালু সরালেন, মাটি সমান করলেন, তারপর খুঁজলেন পাথর, যেগুলো হবে সেই ঘরের ভিত্তি। দুজনেই হাতে করে পাথর বহন করতেন, একজন সাজাতেন, আরেকজন এনে দিতেন। বালির ঝড়, তপ্ত রোদ, রুক্ষ হাওয়া, সবকিছুর মধ্যেও তাদের মুখে অভিযোগের ছায়া ছিল না, বরং তাদের মুখে ছিল তৃপ্তি, কারণ তারা জানতেন তারা নির্মাণ করছেন পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, বাবা, পাথর দাও, আমি উপরে রাখি। ইসমাইল আলাইহিসসালাম পাথর আনতেন একের পর এক, আর তার বাবা সেগুলো গেঁথে দিতেন নিখুঁতভাবে। অবশেষে একদিন মরুভূমির বুক চিরে উঠে এলো সেই সরল অথচ মহিমান্বিত ঘর।
কোনো রাজকীয় অলঙ্কার নেই, কোনো রঙিন সাজ নেই, শুধু পাথর, বালি আর ইমানের আলোয় গড়া এক ঘর। ইব্রাহিম আলাইহিসসালাম চোখে অশ্রু নিয়ে তাকালেন ঘরের দিকে। ইসমাইল আলাইহিসসালাম তখন আনন্দে ভরে বললেন, আব্বা, এখন এই পাথরটি স্থাপন করুন, এটি আলাদা, আল্লাহর বরকতে ভরা। ইব্রাহিম আলাইহিসসালাম পাথরটি হাতে নিলেন। সেটি ছিল মসৃণ, উজ্জ্বল, যেন তার ভেতর থেকে কোনো পবিত্র আলো ছড়িয়ে পড়ছে। যে মানুষ একে চুমু দেবে, সে যেন জানে সে আল্লাহর ঘরের অংশ স্পর্শ করছে। সেই পাথরই আজ আমরা চিনি হাজরে আসওয়াদ নামে, যেখানে আজও কোটি কোটি মুসলমান তাওয়াফের শুরু করে, দোয়া করে আর কাঁদে। যখন কাবা নির্মাণ সম্পূর্ণ হল, ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম দুজনেই কাবার সামনে দাঁড়িয়ে রইলেন নীরবে। তাদের চোখে জল, ঠোঁটে কৃতজ্ঞতার হাসি। তখন ইব্রাহিম আলাইহিসসালাম দু হাত তুললেন আকাশের দিকে। চোখ বেয়ে ঝরছে অশ্রু, কণ্ঠ কাঁপছে ভালোবাসায়। আর তিনি উচ্চারণ করলেন সেই দোয়া, রব্বানা তাকব্বাল মিন্না ইন্নাকা আন্তাস সামিউল আলিম। হে আমাদের প্রভু, আমাদের পক্ষ থেকে এটি কবুল করে নাও, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা, সর্বজ্ঞ। এই দোয়া শুধু শব্দ নয়, এটা এক অনুভূতি, এক আত্মসমর্পণ, যেখানে পিতা পুত্রের ঘাম, শ্রম, ভালোবাসা সব মিলেমিশে এক হয়ে গেছে আল্লাহর প্রতি আনুগত্যে। এরপর ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে আমার প্রভু, এই নগরীকে নিরাপদ করো, এর মানুষকে রিজিক দাও, যারা তোমার প্রতি ঈমান রাখবে তাদের প্রতি তোমার দয়া বর্ষণ করো। আর আল্লাহ তার দোয়া কবুল করলেন। সেই নির্জন উপত্যকা আজ পরিণত হয়েছে পৃথিবীর সবচেয়ে পবিত্র নগরীতে, মক্কা শরীফে, যেখানে প্রতিদিন প্রতিক্ষণ কোটি কোটি মুসলমান এসে দাঁড়ায় কাবার সামনে চোখে জল নিয়ে। তারপর আল্লাহ তাকে আরেক নির্দেশ দিলেন, হে ইব্রাহিম, মানুষকে আহ্বান জানাও আমার ঘরের দিকে, তাদের বলো যেন তারা আসে আমার ইবাদতের জন্য। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, এই মরুভূমিতে তো কেউ নেই, আমি কাকে ডাকব? আল্লাহ বললেন, তুমি শুধু ডাকো, আর আমি পৌঁছে দেব সেই আহ্বান প্রতিটি আত্মায়। তখন ইব্রাহিম আলাইহিসসালাম পাহাড়ের ওপর উঠে দাঁড়ালেন, দু হাত তুলে আকাশের দিকে তাকালেন আর ডাক দিলেন, হে মানুষ, তোমাদের প্রভু তোমাকে আহ্বান জানাচ্ছেন, তার ঘরের দিকে এসো, তার ইবাদত করো, তার নাম স্মরণ করো। সেই ডাকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ, আমি হাজির, আমি হাজির তোমার ডাকে।
এইভাবে শুরু হল হজের ইতিহাস, যেখানে মানুষ আসে, তাওয়াফ করে, দোয়া করে, ক্ষমা চায় আর হৃদয় ভিজিয়ে বলে, হে আল্লাহ, আমাদেরও কবুল করো। আজ সেই ঘর যা গড়েছিলেন এক পিতা পুত্র দাঁড়িয়ে আছে যুগের পর যুগ, অটল, অবিচল, অমলিন। ইব্রাহিম আলাইহিসসালাম আমাদের শিখিয়েছেন, আল্লাহর আদেশ মানতে হয় নিঃশর্তভাবে। ইসমাইল আলাইহিসসালাম শিখিয়েছেন, যে কাজ আল্লাহর পথে তা কখনো ছোট নয়। কাবা শরীফ কেবল একটি স্থাপনা নয়, এটি এক ইতিহাস, এক বিশ্বাসের প্রতীক, যেখানে ত্যাগ, ভালোবাসা আর ঈমান একসাথে মিশে গেছে। আর তুমি, আমি, আমরা যখন নামাজে দাঁড়াই, কাবার দিকে মুখ ফিরিয়ে বলি আল্লাহু আকবার, তখন আসলে আমরা তাকিয়ে থাকি সেই ঘরের দিকে যা গড়েছিলেন আল্লাহর বন্ধু হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার অনুগত পুত্র ইসমাইল আলাইহিসসালাম। তাদের হাতের ছোঁয়া আজও সেই পাথরে আছে, তাদের দোয়ার প্রতিধ্বনি আজও কাবার দেয়ালে বাজে, আর আল্লাহর রহমত আজও সেই ঘরের চারপাশে ছড়িয়ে আছে, যেমন প্রথম দিন ছড়িয়েছিল।